মুক্তি পেয়েছে দক্ষিণ ভারতীয় নতুন সিনেমা দেভারা। প্রথম দিনে কেবল ভারত থেকে এই ছবি আয় করেছে সাতাত্তর কোটি রুপি। এতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন দক্ষিণের জনপ্রিয় অভিনেতা জুনিয়র NTR ও বলিউডের janvi কাপুর। কিন্তু কি আছে এই ছবিতে? শুক্রবার মুক্তি পাওয়া দেভারার আয়ের বেশিরভাগ এসেছে মূলত তেলেগু ইন্ডাস্ট্রি থেকে। স্যাকনেক ডট কম জানিয়েছে, ভারত থেকে ছবিটি আয় করেছে সাতাত্তর কোটি রুপি। এর মধ্যে তেলেগু থেকে আটষট্টি দশমিক ছয় কোটি, হিন্দি থেকে সাত কোটি, কন্নড় থেকে ত্রিশ লাখ, তামিল থেকে আশি লাখ এবং মালায়ালাম থেকে ত্রিশ লাখ রুপি। মূলত তেলেগু ইন্ডাস্ট্রি থেকেই উনআশি দশমিক ছাপ্পান্ন শতাংশ আয় করেছে ছবিটি। বিশ্বব্যাপী আয় একশো চল্লিশ কোটি রুপি। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস ছবিটির পর্যালোচনায় বলেছে, ছবিতে জুনিয়র NTR এর অভিনয় প্রশংসনীয়। চিত্রনাট্যে যে ফাঁক ফোকরটুকু রেখেছিলেন পরিচালক, দ্বৈত চরিত্রে অভিনয় করে তা দিয়ে ভরাট করে দিয়েছেন জুনিয়র NTR. আয়ুধা পূজা গানে এবং একটি বিয়ের দৃশ্যে তার অভিনয় প্রশংসনীয়। ছেলের চরিত্রে অভিনয়ের ক্ষেত্রে NTR এর কিছুটা খামতি ছিল। বৈরা চরিত্রে বলিউড অভিনেতা saif ali khan বেশ অভিনয় করেছেন, তবে দেভারার শত্রু হিসেবে চরিত্রটির গাম্ভীর্যের প্রয়োজন ছিল। এই ছবি দিয়ে তেলেগু দুনিয়ায় পা রেখেছেন janvi কাপুর। ছবির ট্রেলারে দেখা যায় সমুদ্রের পাড়ে বসে আছেন ব্যক্তি। উত্তাল সমুদ্রের ঢেউ তার সামনে আছড়ে পড়ছে, ঢেউয়ের রং লাল। এরপর একটি কণ্ঠকে বলতে শোনা যায়, এই সমুদ্রের জল তার জন্যই রক্তাক্ত হয়েছে। দেখা যায় পাচার ঠেকাতে মাঝ সমুদ্রে অস্ত্র হাতে পাচারকারীদের খুন করছে কেউ। saif ali khan ও janvi কাপুরের ঝলকও দেখানো হয় ট্রেলারে। ছবিতে সাইফ আলী খানকে জুনিয়র NTR এর বন্ধু হিসেবে দেখা যাবে। janvi কাপুর জুনিয়র NTR এর প্রেমিকা। ট্রেলার জুড়ে ধুন্ধুমার অ্যাকশন, সঙ্গে ছিল নাচের দৃশ্য। দেভারা পার্ট ওয়ান ছবিতে আরও অভিনয় করেছেন প্রকাশ রাজ, শ্রীকান্ত মেকা, টম শাইন চাকো, নারায়ণ প্রভুক। ছবিটি তেলেগু, তামিল, মালায়ালাম, কন্নড় এবং হিন্দি ভাষায় মুক্তি পেয়েছে। পরিচালনা করেছেন কোরাতালা শিব।